ওয়ালা ইয়াদাহা লিশ-শাইতান, শয়তানের জন্যে রেখে দিও না, কারণ তুমি যেইটা নিচে পড়ে গেছে রেখে দিবা, এইটা শয়তানে খাবে। কে খাবে? তো আমার খাবার কি তৈরি করা হয়েছে আমার জন্যে না শয়তানের জন্যে? তো শয়তানকে কোনো ভালো মানুষ খাওয়াইতে পারে না, ঠিক না বে ঠিক? শয়তানকে খাওয়ার সুযোগ দেওয়া মানে সেও শয়তান। কথা বোঝেন নাই? আপনাদেরকে বলতেছি না, মনে করেন এতদিন জানেন নাই হাদিসটা, তাই শয়তানকে খাইবার সুযোগ দিছেন, আপনি শয়তান হইতেন না। জানার পরে জানি না, কোনো দোষ নাই, জেনে গেছি, এখন কিন্তু ফেসে গেছি, ঠিক না বে ঠিক? এখন মানতে হবে, কারণ আমার পরিচয় আমি মুসলমান। খাবার নিচে পড়ে গেছে, এই খাবার শয়তানে খায়। এখন বলেন আমি কি এই সুন্দর খাবারটা শয়তানকে খাওয়াইব? কেন খাওয়াইব না? কারণ শয়তান আর কোনোদিন মুসলমান হইবার সুযোগ নাই। আমি বিধর্মীকে খাওয়াইতে পারি, খ্রিস্টানকে খাওয়াইতে পারি, আমি ক্ষুধার্ত হিন্দুকে বৌদ্ধকে খাওয়াইতে পারি, কারণ হে যদি বেঁচে থাকে কোনো একদিন আমার সঠিক ধর্ম, শান্তির ধর্ম ইসলামে প্রবেশ করার সম্ভাবনা আছে, ঠিক না বে ঠিক? শয়তান কি আর কোনোদিন মুসলমান হবে? আমরা খাওয়া দাওয়া করি না করি না? এই খাওয়া দাওয়া প্রসঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর চমৎকার একখানা হাদিস আমাদেরকে উপহার দিয়েছেন। হাদিসখানা মুসলিম শরীফের হাদিস, সাহাবী হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইজা আকালা তুআমান লাইকা আসাবিআহু সালাস। রসুল যখন খাদ্য গ্রহণ করতেন, খাদ্য গ্রহণ করলে আমার বাইরা বিশেষ করে এই তিনটা আঙ্গুল ইউজ হয়, ঠিক না বে ঠিক? সব আঙ্গুলেই কম বেশ লাগে। হযরত আনাস বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল আঙ্গুলগুলো চেটে খাওয়া। কিভাবে? চেটে। আমরা অনেকে চেটে খাই না। কেন খাই না? আমরা মনে করি এটা ভদ্রতা পরিপন্থী কাজ। আমার বন্ধুগণ, রসুলের আদর্শের চাইতে স্পেশাল কোনো ভদ্রতা আছে? আর আমার রসুল যা করেছেন এইটাই ভদ্রতা, এটাই শিষ্টাচার। আমার রসুল যা করেছেন এইটাই আল্লাহ পাকের সন্তুষ্টি। আমার রসুল যা করেছেন এইটাই আমাদের জন্য আল্লাহর দাসত্ব, আনুগত্য, বন্দেগী। ঠিক না বে ঠিক? আর এক জোরে বলেন, ঠিক না বে ঠিক? রসুল যেই পথে চলেছেন, আমি যদি ওই পথে চলি, আর কেউ যদি আমাকে অভদ্র মনে করে, ওই ভদ্রলোককে আমার কোনো দরকার নাই। কোনো সমাজ যদি আমাকে অভদ্র মনে করে, ওই সমাজকে আমার কোনো প্রয়োজন নাই। কারণ মরার পরে কবরের মধ্যে যখন আমাকে শোয়াইয়ে দেওয়া হবে, সবাই জীবিত মানুষরা যখন আমার কবরের মধ্যে নামাবে, একটা দোয়া পাঠ করবে, ঠিক না? কি দোয়া? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়াটা জীবিত লোকরা মৃত মানুষকে কবরে নামাইবার সময়ে পাঠ করে না করে না? এই দোয়াটার অর্থ কি? বিসমিল্লাহ, আল্লাহর নামে নামাইতাছি, আলা মিল্লাতি রসুলিল্লাহ, রসুলের মিল্লাতের উপরে। ও সারা জীবন ছিল আমেরিকা এবং লন্ডনের কালচারের উপরে, আর এখন মরবার সময়ে মুসলমানের ঘরে জন্ম নিছে বিদায় কবরের মধ্যে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, কোনো কাম হইব? আমার ভাইরা, এই জন্যে মরার সময়ে যেহেতু আমাকে তখন আমার অমুক সাপ তমুক সাপ এইগুলো আর কাজে লাগে না, তাহলে অমুকরে আর তমুকরে বন্ধু না বানায়া রসুলকে বন্ধু বানানোই ভালো, কারণ মরার পরে আমাকে রসুলের মিল্লাতের উপরে সুপর্দ করা হবে। যারা বলেন ঠিক না বে ঠিক? তাই রসুল যেই দিকে, রসুলের কথা যেই দিকে, রসুলের আদর্শ যেই দিকে, এইটাকেই আমি ভদ্রতা মনে করব, এইটাকেই আমি শিষ্টাচার মনে করব। আমার বাইরে আর কোনো বুদ্ধিজীবীর বুদ্ধি গ্রহণ করা আমার কোনো প্রয়োজন নাই। আমরা দেশে তো এমন বুদ্ধিজীবীও আছে, মাঝে মধ্যে এমন কথা বইলা ফালায় ওই বুদ্ধিজীবীর ইমান নষ্ট হয়ে যায়। দুর্ভাগ্য আমাদের, আমরা মুসলমানদের, আমার বাইরা ওই সমস্ত বুদ্ধিজীবীদেরকে আমরা উচিত শিক্ষা দিতে পারি না, কিন্তু দেওয়া উচিত। মুসলমানের দেশ, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সবাই এই দেশে বসবাস করবে, সবার নাগরিক অধিকার লাভ করার আমার ভাইরা সুবিধা আছে এবং সার্বিক নিরাপত্তা তাদেরকে আমরাও প্রদান করব। কিন্তু তার মানে এই না তাদেরকে নিরাপত্তা দিতে গিয়ে, তাদেরকে ভালোবাসতে গিয়ে রসুলের আদর্শ আমরা ভুলে যাব, ইসলাম ধর্মের বিধিবিধান আমরা ভুলে যাব। সব কিছু ঠিক রাখতে হবে। আমার ইসলামের বিধানই হচ্ছে যারা অমুসলিম, যারা সংখ্যালঘু, যারা বিধর্মী, তাদের সাথেও তোমরা সুন্দর আচরণ করো। ওদেরকে যদি তোমার ধর্মে আনতে হয়, তোমার আদর্শ প্রদর্শন করে তার মনটা জয় করে তোমার ধর্মের মধ্যে নিয়ে আসো। জোর করে তরবারি দিয়া এই পর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইভাবে মুসলমান বানাইবার কোনো দরকার নাই। ঠিক না বে ঠিক? আমি যদি সুন্দর হই, কোনো বিধর্মী যদি আমাকে ভালোবাসে, তার অন্তরে যদি গাইতে যায় যে আমি ভালো, আমার আচরণ ভালো, আমার কথা ভালো, ওই লোকটা আমার দিকে ধাবিত হতে বাধ্য হবে। ঠিক না বে ঠিক? আমার ভাইরা, তো কি বলছিলাম? সাহাবী হযরত আনাস থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদ্য গ্রহণ করতেন আঙ্গুলগুলা চেটে চেটে খাইতেন। যেরকম আল্লাহু আকবার। এখন কেন নবীজি চেটে চেটে খাইতেন, এটা হাদিসের শেষ অংশে আছে। আমার বন্ধুগণ, রসুল বলেন, ক্বালা, হযরত আনাস বলেন, ওয়াকালা ইজা সাকাতাত লুকমা, যদি লুকমা খাবারের লুকমাটা আহাদুকুম, তোমাদের কারো খাবারের লুকমাটা নিচে পড়ে যায়, খাইবার সময় তো বাদ দুই একটা পড়তেই পারে, পারে না? আমার ভাইরা, তরকারির থেকে তরকারি নিতে নেওয়ার সময় চামিচ দেয়া একটা আলু নিচে পড়ে গেছে, এখন কি নিচে পড়ে গেছে এটা নিচেই থাকবে নাকি প্লেটে আসবে? জোরে বলেন, আসবে না আসবে না? প্লেটে আসবে, কিন্তু মাটির মধ্যে পড়ে গেছে, এই মাটির থেকেই প্লেটে উঠাইবেন না, উঠাইবার একটা সুরত আছে, সেই সুরতটাও আল্লাহর রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। রসুল বলতেছেন, ফালিউমিত আনহাল আজা, যখন তুমি নিচের থেকে উঠাইবা এটারে পরিষ্কার কইরা উঠাইবা, ময়লাটা সরাইবা। যখন ময়লা হাত দিয়া গৈসা উডান আর পানি দিয়া ধোয়া উডান, পরিষ্কার করে প্লেটের মধ্যে আনবেন। রসুল বলেন ওয়ালিয়া কুলুহা, এরপরে তুমি কি করো, এই নিচে যেটা পড়ছিল এটা পরিষ্কার করে প্লেটে উঠাইয়া এটা তুমি খাও। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াদাহা লিশ-শাইতান, শয়তানের জন্যে রেখে দিও না, কারণ তুমি যে এইটা নিচে পড়ে গেছে রেখে দিবা, এইটা শয়তানে খাবে। কে খাবে? তো আমার খাবার কি তৈরি করা হয়েছে আমার জন্যে না শয়তানের জন্যে? তো শয়তানকে কোনো ভালো মানুষ খাওয়াইতে পারে না, ঠিক না বে ঠিক? শয়তানকে খাওয়ার সুযোগ দেওয়া মানে সেও শয়তান। কথা বোঝেন নাই? আপনাদেরকে বলতেছি না, মনে করেন এতদিন জানেন নাই হাদিসটা, তাই শয়তানকে খাইবার সুযোগ দিছেন, আপনি শয়তান হইতেন না। জানার পরে জানি না কোনো দোষ নাই, জেনে গেছি, এখন কিন্তু ফেসে গেছি, ঠিক না বে ঠিক? এখন মানতে হবে, কারণ আমার পরিচয় আমি মুসলমান। খাবার নিচে পড়ে গেছে, এই খাবার শয়তানে খায়। এখন বলেন আমি কি এই সুন্দর খাবারটা শয়তানকে খাওয়াইব? কেন খাওয়াইব না? কারণ শয়তান আর কোনোদিন মুসলমান হইবার সুযোগ নাই। আমি বিধর্মীকে খাওয়াইতে পারি, খ্রিস্টানকে খাওয়াইতে পারি, আমি ক্ষুধার্ত হিন্দুকে বৌদ্ধকে খাওয়াইতে পারি, কারণ হে যদি বেঁচে থাকে কোনো একদিন আমার সঠিক ধর্ম, শান্তির ধর্ম ইসলামে প্রবেশ করার সম্ভাবনা আছে, ঠিক না বে ঠিক? শয়তান কি আর কোনোদিন মুসলমান হবে? আমার ভাইরা সারা জীবনের জন্য লানতের তখ্ত আল্লাহ পাক শয়তানের গলার মধ্যে ঝুলিয়ে দিয়েছেন। আমার বন্ধুগণ, আল্লাহ বলেছেন ক্বালা খরুজ মিনহা মিনাস সাগিরিন, তুমি ছোট লোকদের অন্তর্ভুক্ত, বের হয়ে যাও এই জান্নাত থেকে বের করে দিয়েছেন। যারে আল্লাহ পাক রহমত থেকে বের করে দিয়েছেন, আমার ভাইরা তারে খাওয়াইয়া লালন পালন কইরা আর কোনো লাভ নাই। তাহলে কি করবেন? যেই খাবারটা নিচে পড়ে গেছে, রসুল বলতেছেন ওয়ালিয়া কুলুহা, তুমি এইটা খাও, নিচের থেকে উড়াইয়া পরিষ্কার কইরা, ওয়ালা ইয়াদাহা লিশ-শাইতান, শয়তানকে খাওয়ায়ও না, তুমি যদি না উঠাও এটা শয়তানে খাবে। এরপরে রসুল বলতেছেন ওয়ামারনা আন নাসলুতাল কাসআ, আমার ভাইরা এরপরে বলতেছে তুমি আঙ্গুল সাইডটা খাইবা, নিচের থেকে খাবার উঠাইয়া খাইবা পরিষ্কার কইরা, এরপরে যেই পাত্রের মধ্যে খাইবা, খাবার যখন শেষ পাত্রটা ভালোভাবে আঙ্গুল দিয়া সাইডটা এরপরে খাইবা, ঠিক না বে ঠিক? এখন কেন আপনি পাত্র সাইডটা খাইবেন, কেন আপনি আঙ্গুল সাইডটা খাইবেন, কেন আপনি নিচের থেকে খাবার উঠায় খাইবেন? এর মধ্যে রহস্য আছে না নাই? নিচেরটা তো বুঝলাম শয়তানে খায়, তা আমি শয়তানকে খাওয়াইলাম না, উঠায় খাইলাম। আঙ্গুল কেন সাইডটা খাইবেন, প্লেট কেন সাইডটা খাইবেন, এর মধ্যে কোনো রহস্য আছে না নাই? আমার ভাইরা এর রহস্য উদ্ঘাটন করতেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ক্বালা ফাইন্নাকুম লা তাদরুনা ফি আইয়ি তুআমিকুমুল বারাকা, এই জন্যে আঙ্গুল সাইডটা খাইবা, এই জন্যে প্লেটটা সাইডটা খাইবা, কারণ তুমি জানো না যতগুলা খাবার প্লেটের মধ্যে নিছো কোন খাবারের মধ্যে তোমার জন্য আল্লাহ পাক বরকত বরাদ্দ করে রেখেছেন তুমি জানো না। এমন হইতে পারে যে আঙ্গুলটা সাইডটা খাইতেছো না, ধুয়ে ফেলাই দিবা, এইটা এই আঙ্গুলের এই লেগে থাকা খাবারের মধ্যে বরকত ছিল।
যেরকম না সুবহানাল্লাহ। তুমি ভদ্রতা পরিপন্থী কাজ মনে করে যেই প্লেটটা তুমি সাইডটা খাইবা না, এমনও হতে পারে ওই প্লেটের ওই খাবারের নির্যাসের মধ্যে আল্লাহ পাক বরকত বরাদ্দ করে রেখেছিলেন। যেরকম না সুবহানাল্লাহ। যেই খাবারটা পড়ে গেছে না উঠাইলে তো শয়তানের খাবার, কিন্তু এমনও হতে পারে এই খাবারটার মধ্যেই তোমার সমস্ত খাবারের বরকত ছিল। বরকত দরকার আছে না নাই? এই জন্য রসুল বলেন, আঙ্গুল সাইডটা খাও, প্লেট সাইডটা খাও, যেই খাবার পড়ে গেছে এইটা উঠাইয়া তুমি খাও, তাহলে খাবারের বরকত নষ্ট হবে না। বরকত যেই জায়গায় থাকুক তুমি কিন্তু খাবারের সাথে বরকত লাভ করবে। আর একটু জোরে করেন সুবহানাল্লাহ।
اقرأ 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 باسم ربك الذي خلق.